আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পার্শ্ববর্তী জেলা গাজীপুর কিছু রহস্যজনক গ্রামীণ চিত্র। আসলে এটি দেখতেছেন, এটা একটি ড্রেন, পানি যাওয়ার ড্রেন। আসলে আমাদের বাংলাদেশের মানুষ প্রায় 60% মানুষ কৃষি কাজে লিপ্ত। যেমন আমি একজন কৃষকের সন্তান, আমিও কৃষিকাজে লিপ্ত। তুই দেখেন চতুর্পাশ দিয়ে, আসলে এটা গাজীপুরের বৈশিষ্ট্য। আসলে এই যে ড্রেনটা দেখতেছেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে ড্রেন, আসলে এটি পানি যাওয়ার ড্রেন, নতুন নির্মাণ কাজ করতেছে। আসলে ড্রেনটা প্রতি বছরই নির্মাণ কাজ করে, কেননা এটি পানির নিচে তলিয়ে থাকে, এই জন্যই নষ্ট হয়ে যায়, যেই কারণে এখন নতুন করতে হচ্ছে এটি। এই যে ক্ষেতগুলো দেখতেছেন, এটি একটি আপনার ধান চাষ হবে, এই ক্ষেতগুলিতে ধান চাষ হবে। তো এই যে দেখতেছেন, এগুলিতে কচুরি রাখা হয়েছে। তো আমি গ্রামীণ জিনিসটা খুব পছন্দ করি, আমার কাছেও খুব ভালো লাগে গ্রামীণ পরিবেশটা। আমার ঢাকা মানে শহর এলাকায় থাকতে মন চায় না আমার, মানে সবসময় নিজের এলাকা এবং গ্রামীণ পরিবেশটাই সাথে মিলিয়ে থাকতে পছন্দ করি। আর ওই যে ওই পাশে দেখতেছেন, ওই যে এটা মাছের একটা প্রজেক্ট, মাছের খামার। এই যে এটি একটি মাছের খামার ওই পাশে। আসলে এখানকার পরিবেশটা খুবই বিচিত্রময়। এখন আজান দিচ্ছে আসরের। হ্যাঁ, কই গেছিলাম না বা কই যাইতাছি কও না গো, কামা চাই চালি লাউ দিয়ে আইলাম, ওখানে এনে গিয়া পাইপ বলমু বললা করমু, অনেক ঝামেলা। মিঠানো মা খাইয়া লইছেন, ভাত খাইয়া লইছেন নাকি? ওইটা কারা তো আমি আছিনি, আপনার সামনে আছেন, আপনার বান্ধবী নাকি? কেডা কইটা? হ্যাঁ,